প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম প্রকৃতির ভারসাম্য। আমি কবিতাটি লিখেছিলাম আঠারো দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। আমি আপনাদের পাঠ করে শোনাবো। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দয়া করে দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। পরিবেশ যদি রক্ষাই না করতে পারি, প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে কি করি? আমরা প্রতিনিয়তই বৃক্ষ নিধন করি, রোপণ করিতে যে মহা কষ্টবোধ করি। এক একটা গাছ অক্সিজেন ফ্যাক্টরি, অক্সিজেন ছাড়া মোরা বাঁচিতে পারি? ফসলি জমিতেই করি যত্রতত্র বাড়ি, জলাশয় ভরে কারখানা নির্মাণ করি, বিশৃঙ্খলভাবে পাহাড় কেটে গড়ি অপরিকল্পিতই ঝুঁকিপূর্ণ বসত বাড়ি, নদ নদী ভরাট করে গড়ি স্বপ্নের বাড়ি, কখনো দূষিত বর্জ্য ফেলে দেই ভরি, জলাশয় নদ নদী সাগরে হঠাৎ ছুরি, হরেক রকম প্লাস্টিক বর্জ্য ঝুড়ি ঝুড়ি। মোদের ভুলের কারণে হারিয়ে গেছে বাংলার ছয় ঋতু, সবই পাল্টে গেছে। জলবায়ু এবং আবহাওয়া পাল্টেছে, হঠাৎ রোদ, বৃষ্টি, গরম, শীত পড়ছে, বরফ গলে সাগরে পানি বৃদ্ধি পাচ্ছে, প্রাণীকুল মহা হুমকির মুখে পড়েছে, দূষিত গ্যাস এখন আকাশে বাতাসে, নদী জোয়ার ভাটা নাব্যতা হারিয়েছে, পশু পাখির সংখ্যা যথেষ্টই কমেছে, মানুষ ব্যাপকভাবেই বেড়ে চলেছে, মানুষে ক্ষণে ক্ষণেই প্রকৃতি ছাড়ছে, প্রতিনিয়তই কৃত্রিমতা গ্রহণ করছে। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এই কামনা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।